তব সিংহাসনের আসন হতে এলে তুমি নেমে, মোর বিজন ঘরের দ্বারের কাছে দাঁড়ালে নাথ থেমে। তব সিংহাসনের আসন হতে এলে তুমি নেমে।
মুনমুনের একটুখানি গান রবীন্দ্রসঙ্গীত শুনলাম। আমি একটা লেখা পড়ব। মুনমুন হচ্ছে আমার বোন, আমাকেও খুব ভালোবাসে। আজকে ওর কাছে এসেছি, ওর দু লাইন গান দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে আমি একটা লেখা পড়ছি, আমার দিদিমণির লেখা, চল পানসি। চল পানসি, সামনে শরতের ছুটি, নীল আকাশে সাদা মেঘের ভেলার মতো চল ভেসে যাই। এক কবিবর গাইলেন, ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। না, আমরা ডাকবো না কারোকে, পানসি তুমি আর আমি যাব আমরা দুজনে একা। আমাদের গাঁয়ের পাশে ছোট্ট নদীটি, পটে আঁকা ছবিটি, সেই নদীর বকুলতলার ঘাট থেকে আমাদের যাত্রা হলো শুরু। বংশীবটের পাশ দিয়ে রাখাল ছেলের বাঁশি শুনতে শুনতে সবুজ ধান ক্ষেতের মাঝ দিয়ে কুলকুল করে নদী বয়ে চলেছে, আমরাও চলেছি। তারপর এলাম এক মহানদীতে। কি ভয়ঙ্কর স্রোত! পানসি, তোমার ভয় করছে? মনে করো দূরান্ত সেই তিন অভিযাত্রীর কথা, তারা ভেদ করবে নীল নদীর রহস্য, মিস্ট্রি অব the Nile. তাই একটি ভেলা নিয়ে ঝাঁপ দিয়েছিল অতি উচ্চ এক জলপ্রপাত থেকে, সেটাই যে ছিল নীলের উৎস। তারপর প্রবল স্রোতে ভেসে কত গিরিখাতের মধ্য দিয়ে, কত নগর বন্দর পাশে রেখে মরুর বুক চিরে পৌঁছেছিল মহানয়। আমরাও এবার নদীর শেষে যাব ভেসে সমুদ্রে। সমুদ্রে তুফান দেখে ভয় পেও না পানসি। ভাস্কো দা গামা বেরিয়ে পড়েছিলেন নতুন জলপথের সন্ধানে। ঝড়ের অন্তরীপ ঘুরে আসবেন, সহনাবিকেরা ভয় পাচ্ছে, তাদের ভরসা দিতে নামটাই বদলে দিলেন, হয়ে গেল উত্তম আশা অন্তরীপ। সব বাধা বিপত্তি পার হয়ে পৌঁছে গেলেন গন্তব্যে। চল পানসি, আমরাও পৌঁছে যাব এক শ্যামলা দ্বীপে, যেমন করে কলম্বাস পৌঁছে গিয়েছিলেন নতুন দেশে। কি বলছো পানসি, তার জাহাজ অনেক বড় ছিল, ছিল অনেক লোকজন। তুমি কি ভুলে গেলে সেই দুঃসাহসী নাবিক থর হেয়ারডাল এর কথা? প্যাপাইরাসের ভেলায় একা পার হয়েছিলেন দুস্তর পারাবার।
ওই তো দেখা যাচ্ছে নীলের বুকে সবুজের টিপ, এসে এসি এসে গেছি নবীন পাতায় ভরা গাছের ছায়ায় ঢাকা চারিধার, কি শান্তি কি আরাম। দেখো দেখো পাখিরা গাছের ডাল থেকে নেমে এসে কেমন নিশ্চিন্তে ঘাসের বুকে খুঁটে খাচ্ছে পোকামাকড়। এখানে বিবাদ নেই, আছে শুধু সুবাদ, ভালোবাসা। থাকতো যদি অগাধ অবসর, এখানেই বাসা বেঁধে থাকতাম, তা হবার নয়। গোনা দিনের ছুটি কখন ফুরিয়ে গেছে অন্য মনে। চল পানসি, এবার ফিরতে হবে। ফিরতি পথ চেনা পথ, তত্তরিয়ে চল, সাগর পেরিয়ে মহানদী পেরিয়ে এঁকে বেঁকে চলা আমাদের সেই ছোট নদীতে, সেই ঘাট। পানসি তুমি থাকো এখানে। ওই দেখো কেজো লোকেরা ডাক পাঠিয়েছে, অনেক কাজ বাকি, পানসি ঘাটে বাঁধো, তলায় এসো, তোমার ছুটি ফুরিয়ে গেছে। পড়লাম আমার দিদিমণির লেখা, মুনমুনের একটা গান দিয়ে শুরু করলাম। আজকের ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। খুব খুব আনন্দে থাকুন সবাই।